অন্যান্য দিনের মতো মঙ্গলবারও তেলিয়ামুড়া ভগৎ সিং মিনি স্টেডিয়াম তথা দশমীঘাট মাঠে চলছিল ক্লাব ভিত্তিক মহিলা ক্রিকেট টুর্নামেন্টের প্র্যাকটিস। তখন হঠাৎ রাজধানী আগরতলার কোনো এক ক্লাবের পক্ষে বেশ কয়েকজন মহিলা ক্রিকেটার অনুশীলন করছিলেন। তাদের মধ্য থেকে সিনিয়র ক্রিকেটার তেলিয়ামুড়া শান্তিনগর এলাকার বাসিন্দা সোমা পাল এবং তেলিয়ামুড়া জারুইলং বাড়ি এলাকার বাসিন্দা প্রিয়াঙ্কা দাসের মধ্যে খেলা সংক্রান্ত কোনো এক বিষয়কে কেন্দ্র করে প্রথমে বাগবিতণ্ডা, পরবর্তীতে তা হাতাহাতি রূপ নেয়। ফলে ক্রিকেটার সোমা পাল গুরুতরভাবে রক্তাক্ত হয়। এদিকে সিনিয়র ক্রিকেটার সোমা পালের ভাই প্রসূন পালের অভিযোগ, তাকে মঙ্গলবার অনুশীলনে যাওয়ার পর সিনিয়র প্লেয়ার প্রিয়াঙ্কা দাস জিজ্ঞাসা করে যে সে নাকি জুনিয়র মহিলা ক্রিকেটারদের কাছে তার নামে কুরুচিকর মন্তব্য করেছে। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur, Madhubazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। এই কথা বলার পরই সোমা পালের উপর আঘাত করতে শুরু করে সিনিয়র প্লেয়ার প্রিয়াঙ্কা দাস সহ তার সাথে থাকা অন্যান্য ক্রিকেটাররা। অন্যদিকে সিনিয়র প্লেয়ার প্রিয়াঙ্কা দাসের অভিযোগ, সোমা পাল নাকি খেলাধুলা সংক্রান্ত কোনো বিষয়কে কেন্দ্র করে তার উপর হামলে পড়ে এবং তার পেটে পিঠে লাথি সহ কিল ঘুষি বসায়, যার ফলশ্রুতিতে তাদের শারীরিক বিভিন্ন সমস্যা দেখা দেয়। প্রিয়াঙ্কা দাস আরও জানিয়েছেন যে সোমা পালের বড় ভাই প্রসূন পাল খবর পেয়ে মাঠে পৌঁছে মারধরে ঘটনা সামাল দিতে যান, তখনও নাকি সোমা পাল তাদের মারধর করতে থাকে। ঘটনার পরবর্তীতে বড় ভাই প্রসূন পাল মারপিট সামাল দিয়ে ঘটনাস্থল থেকে আহত সোমা পালকে উদ্ধার করে নিয়ে আসেন তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। গোটা ঘটনা পরিপ্রেক্ষিতে আহত সোমা পালের পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের করা হয়েছে তেলিয়ামুড়া থানায়। তবে সংবাদ লেখা পর্যন্ত অপর পক্ষ প্রিয়াঙ্কা দাসের পক্ষ থেকে কোনো ধরনের মামলা দায়ের করা হয়নি। তবে গোটা ঘটনাকে কেন্দ্র করে তেলিয়ামুড়ায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
মেইন ঝামেলা হইছে একটা ক্লাবের আন্ডারে তারা, আমরা এখান থেকে সবাই ডিফারেন্ট ডিফারেন্ট ক্লাবে খেলি, ঠিক আছে? এখান থেকে একটা ক্লাবের মধ্যে এখান থেকে তিনজন প্লেয়ার খেলছে, তাইও ইনক্লুডিং আসলো।
কে তাই বলতে?
ওই তো যে আগে কমপ্লেন দিছে যে।
কি নাম?
সুমা, সুমা পাল।
আচ্ছা।
তো এখানে কইছে, মানে আমার নিয়ে সেটা একটা কমেন্ট করেছে ওই কোচের সাথে যে আমার এখান থেকে যে প্লেয়ারটা গেছে, যারা এই দুজন প্লেয়ার গেছে, এখানের মধ্যে একজনরে কইছে যে আমার লগে প্র্যাকটিস ট্র্যাকটিস করে, সবকিছু করে। তো এখানে কইছে যে সে প্র্যাকটিস করে কি না করে না। তো এটা কোচও দেখছে না, এরপরে সুমাও দেখছে না, ঠিক আছে? সুমাও দেখছে না। আমরা যেদিনই প্র্যাকটিস করি, তার ফ্যামিলি জানে, আমার ফ্যামিলি জানে, আমরা সবসময় প্র্যাকটিস করি, ইভেন গ্রাউন্ড স্টাফ তারও জানে। আমরা এখানে আমরা দশমীঘাট গ্রাউন্ডে, ঠিক আছে?
কোন গ্রাউন্ডে প্র্যাকটিস করেন আপনারা? আচ্ছা।
তো এখান থেকে যে সেখানে কমেন্ট করছে, আমার নিয়েও কমেন্ট করছে যে আমার লগে আইসেরা পাকনামি করে প্র্যাকটিস বাগেরা করে এইসব, ঠিক আছে? তো এটি শুনে ডেফিনেটলি আমার খারাপ লাগবে। ইভেন এমন হয়ে কইছে যে সে একটু ওই দিন বাজে প্র্যাকটিস করছে যেটা, তারে কইছে সে বাজে ব্যাটিং করে, এসব করে। তো এমনও কোচে কইছে মনে হয় যে সে নিজে কি প্র্যাকটিস করে, কি খেলে, যে তোরে এরকম শিখাইবো, হ্যাঁ, কয়েসেরা। তো সুমার থেকে এরকম কমেন্ট আইছে, আমি শুনছি যে প্লেয়ার দুজনেই কইছে, তো এমন কমেন্ট আইছে যে যার লগে চলে সে তার মতোই করবো, ঠিক আছে? তো এই কথাটাই যে গ্রাউন্ডে আইবার পরে আমি আজকে নর্মালি জিজ্ঞাসা করছি যে এমন জিনিসটা হয়েছে নি, ঠিক আছে? কমেন্টে এমন তুমি করছো নি, হ্যাঁ করছো নি না করছো না কয়ে দাও। তো সবার সামনে চিল্লে কইতেছিল কে কইছে কে কিতা করছে এটা এটা। আরো 6-7 জন মেয়েরা আসলো তার সামনে কইছে। তা আমি কইছি যে ঘটনাটা এরকম হয়েছে নি না হয়েছে না, তুমি জাস্ট এদূর কয়ে দাও, ঠিক আছে? এর থেকে বেশি কিছু না। তারপরে যে কইছে সত্যি কথাটা হের উপরেও দমকাইতেছে, আমার উপরেও দমকাইছে। তারপরে প্রথম হাত উঠেছে আমার উপরে, প্রথম আঙ্গুল দেখায় কথা কইছিল। তা আমি হাতটা সরাই কইছি, দেখো আঙ্গুল দেখায় কথা কইও না, ঠিক আছে? তুমি জাস্ট হয়েছে না হয়েছে না। ওই তখন থেকে পিটাপিটি, ঠিক আছে? গ্রাউন্ডের স্টাফ তারাও আটকাই
আচ্ছা, তার তো অভিযোগ যে আপনারা প্রথমে তার উপর অ্যাটাক করছেন, কি করবেন?
না এরকম। আমি কই হ্যাঁ, আমরা তো এখানে 7-8 জন আসলাম, 7-8 জন আসলাম, সবাই দরকার হইলে আলাদা আলাদা দাঁড়া করে সেটা স্টেটমেন্ট নেক না নাই, আমরা যেটা গ্রাউন্ডের মধ্যে হয়েছে যেমন হয়েছে এমনই সবাই করবো, ঠিক আছে? আমি কিন্তু একবারও হাত উড়াইছি না, ডিফেন্স করতে যাই সেটা আমি হাত সরাইছি, ঠিকই সরাইছি, হ্যাঁ। ইভেন আমার বোটাম টোটাম সব সিরালে যেটাই না, যখন ড্রেসে টানতেছে তখন কইছি যে জিনিসটা ভালো হইতাছে না, ছাইরা দো, ঠিক আছে, ছাইরা দো, ছাইরা দো জিনিসটা। তখন এই সবাই আইয়া দৌড়াইয়া ছাড়াইতেছে, কেউই ছাড়াইতে পারতেছে না। ইভেন ওই রুম ক্লাসে আমরা যে ড্রেসিং রুম আছে এখানে নিয়ে যাওয়া হয়েছে হ্যারে টাইনা টুইনা, কারণ ব্লাড আইতাছিল, কেমনে ব্লাড আইছে কিতা আইছে কেউ জানে না, আর সবাই কইতে পারবো কেউ হাত উড়াইছে না, ঠিক আছে, ঠিক আছে। তারপরে গ্রাউন্ডে এখান থেকে স্যার তারা।
তো আমি এখনো আসিলাম, আমি যাওয়ার পরে আমার বোন সুমা পাল যার লগে ঘটনা হয়েছে, তো আমি গিয়া দিই যে সময় ফার্স্ট টাইম যে সময় আমি গেছি, আমি গিয়া দেখতেছি বেতালা মায়া দিয়া প্রচন্ড পরিমাণে রক্ত বাইরিতেছে। তারপরে আমার কইতেছে মানে ফিড হইয়া পুরা দমে মানে সেন্সলেস। আমি বলছি কিতা হয়েছে? তারপরে এরা সামনে আসিল, তো কি হয়েছে আমারে মারছে, মারছে দিয়া তাই আবার যে এত ক্রিকেট খেলে ব্যাটটা আনতে গেছে, ব্যাটটা আনতে যাওয়ানোর পরে দেখছিলাম তারা কিতা করছে এক লগে আবার মেয়ে লোক মায়া মায়া আসিল সবে আবার কথা কাটাকাটি করতে করতে মিডিয়া উঠে আয়াসিরা আবার দৌড়াদৌড়ি সিস্টেম করছে, একজন আরেকজনের উপরে দৌড়াদৌড়ি। এবার দৌড়াদৌড়ি করানোর পরে মেয়েটার নামটা একটা দিশাদেব আর একটা হয়েছে কি যেটা প্রিয়ঙ্কা দাস, তারা দুইজন কিতা করছে মিল্লাত এর অ্যাটাক করছে। আমি সামনে আসছিলাম, এবার আমি কিতা করছি মেয়ে লোক তো আমি ধরতে পারি না, কারণ এই জায়গাতে মেয়ে লোক এনে ভিতরে তারা আবার খেলার স্টাফ আছে, তারা তো মেয়ে লোক এই জায়গায় কোনো মেয়ে লোক নাই, তারা ধরতে তারা ফিরে ফিরে করতেছে। এবার তারা দুইজন মিল্লা আমার যে সুমা পাল যে আমার বোন সে রূপে প্রচন্ড পরিমাণে আঘাত করছে, না কপাটাইছে। প্রথম গিয়ে দেখলাম ফরা সেটা আমার সামনেই এই হাতের এই জায়গায় হ্যাঁ কি জুতা দিয়েছে লাথি দেওয়া প্রায় সিঁড়ি লাগাইছে, প্রায় কটা সিঁড়ি লাগাইছে 5টার মতন সিঁড়ি লাগাইছে, ঠিক আছে। এটা 4 পিসও আমার কাছে আছে, যদি লাগে আপনারা নিতে পারেন আমার কাছে। বাকি কি কইরা এরকম ধরনের কাজটা যে করছে, আজকে যে যদি আমি না যাইতাম, যদি আমার বোনটা যদি মাইরা লাইতো তাহলে কেডা দায়বদ্ধ হইলে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.